প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজ আপনাদেরকে আমরা নিয়ে আসছি এভিয়ারি অ্যান্ড ইকোপার্ক রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা না টেনে দেখবেন। খুবই চমৎকার হতে চলেছে আজকের ভিডিওটা। এই পার্ক সম্পর্কে অনেক তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা না টেনে পরিপূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আজকে রাঙ্গুনিয়া এভিয়ারি এন্ড ইকো পার্কে আসছি। এখন আমরা ঢুকতেছি ভিতরে।
টিকিট নিলাম পার পারসন 23 টাকা করে।
হ্যাঁ,
এভিয়ারি এন্ড ইকোপার্ক রাঙ্গুনিয়াতে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন পার্কে ঢুকতেছি, আমাদের সাথেই থাকুন। পার্কটা যতটুকু সম্ভব আমরা ঘুরে দেখাবো। আসলে আমরা কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিছি। এই পার্কটাতে আমি আগে একবার আসছিলাম, তো এই পার্কটাতে একবার আসছিলাম। তো এখন যাওয়ার পথে চিন্তা করলাম একটু নাইমে এই পার্কটা আপনাদেরকে একটু উপভোগ করার সুযোগ দেই। এই যে দেখেন পার্কটা কত সুন্দর। এইখানে কেবল কার আছে, ওই সাইডে কেবল কার আছে। এটা আসলে পরিপূর্ণ এখনো কাজ শেষ হয় নাই, এটাও কাজ চলতেছে। আমার মনে হয় এখানে এটার কাজটা আরো 2 বছর আগে আমি একবার আসছিলাম, যেরকম দেখছি এখন এরকমই দেখা যাচ্ছে, কিন্তু কোনো উন্নত দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এই পার্কটা যদি আরো উন্নত করা যায় তাহলে আমাদের দেশের মানুষ এই পর্যটন এরিয়াগুলোতে এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। আব্বু, এই পার্কটা তোমার কেমন লাগতেছে দেখতে?
আলহামদুলিল্লাহ ভালোই, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। কাজটা যদি পরিপূর্ণভাবে করে ফেলে তাহলে আশা করি আরো সুন্দর হবে। এই কেবল কার গুলো তো এখনো চালু হয় নাই।
এটা তখনও দেখছিলাম বন্ধ, এখন চালু হয়েছে, এখনো মনে চালু নাই, এখনো বন্ধ।
এখন এই কাজ কখন হয় একমাত্র সরকারই জানে। আশা করি খুব শীঘ্রই শুরু করে দিবে কাজ।
আমাদের দেশের উন্নতির জন্য এই কাজটা দ্রুত করলে আমাদের দেশের পর্যটকরা এখানে আসবে, তাই না?
জি, এখন তো খালি একদম।
হ্যাঁ, আসো আমরা এইটার উপরে একটু যাই।
আসলে এই পার্কে আমরা 2 বছর আগে আসছিলাম বন্ধুদেরকে নিয়ে। এই পার্কের অবস্থা 2 বছর আগে যেরকম দেখেছিলাম এখনও সেই অবস্থাতেই রয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পার্কের কিছু কাজ চলতেছে, কিন্তু খুবই স্লো।
পর্যটক যারা আছে তারা খুবই কম দেখা যাচ্ছে পার্কে, কারণ পার্কের সৌন্দর্য খুবই বেহাল অবস্থা, বেহাল দশা। তো এখানে দর্শকরা আসবে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবার জন্য, কিন্তু এখনও দেখা যাচ্ছে যে কাজ চলতেছে, ধীরে ধীরে কাজ চলতেছে। তো এইটা আমরা এখন যে জায়গাটাতে ঘুরতেছি দেখতেছেন, এটা একটা লেক, লেকের উপরে একটা ব্রিজ তৈরি করছে। ওই ব্রিজটা দিয়ে কত সুন্দর দেখতে জায়গাটা না? এখানে পানির ঝর্ণাও আছে, সব কিছুই বন্ধ এখন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেবল কার স্টেশন। এখানে কেবল কারগুলা আমরা 2 বছর আগে যখন আসছি তখনও দেখছি যে কেবল কার বন্ধ, এখনও দেখতে পাচ্ছি বন্ধ। আর আশেপাশে তো অপরিষ্কার, অপরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যারা কাজ করবে কাউকে দেখতে পাচ্ছি না কাজ করতে। তো আসলে কিছু দর্শক এখানে ঢুকছে দেখতেছি। তো বন্ধুরা, না টেনে ভিডিওটা দেখতে থাকুন।
হাঁস রাখার জন্য এখানে জায়গা করছে। এই দেখেন হাঁস, এটা কি চীনা হাঁস বলে মনে হয়। চীনা হাঁসের বাচ্চাগুলো দেখেন, এই যে মা বসে রয়েছে বাচ্চাদেরকে নিয়ে। নিচে আছে কচ্ছপ, কচ্ছপ, কচ্ছপ।
এই রাস্তাগুলোর পাশে যদি ফুলের গাছ লাগানো হতো আর কত সুন্দর হতো, তাই না?
এটা বসার জন্য একটা জায়গা সুন্দর, খুব সুন্দর দেখেন। তো বসার জন্য এখানে এই পার্কে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, পাহাড়ের ভিতরে ভিতরে খুব চমৎকার চমৎকার জায়গা আছে। এই যে দেখেন বসার জন্য কি সুন্দর ভাবে ব্যবস্থা করা আছে। গাছের শুধু গাছ দিয়ে বানানো, এটা খুবই চমৎকার না? গাছ দিয়ে, শুধু গাছ। বন্ধ পেলে আমি এই পার্ক গুলাতে ঘুরতে আসি, বিভিন্ন জায়গায় যাই।
বুঝতে পারছেন আসলে কর্মজীবনের ব্যস্ততা, তো আমি বন্ধ পেলেই আমি ঘুরতে চলে আসি এই জায়গাগুলোতে। তো আমি যত জায়গায় ঘুরতে যাব আপনাদের সাথে শেয়ার করব এই জিনিসগুলো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো এইখানে একটা এই যে বসার জন্য এখানেও একটা জায়গা আছে, এখানেও বসার জন্য জায়গা ছিল, এটা এখন পরিত্যক্ত হয়ে গেছে। এই জিনিসটা আসলে কি বানাইছে বলতে পারতেছি না, কিসের জন্য বানাইছে এটা। আসলে এখানে কোনো সাইনবোর্ডও দেখতে পাচ্ছি না। দেখি এটা ওইদিকে যাইয়া কিছু আছে কিনা। এই পার্কটা পরিপূর্ণই আপনার পাহাড়ি এলাকাতে, পাহাড়ের পরিবেশে একটা পর্যটন এরিয়া গড়ে উঠলে সেটার কাজ হওয়া উচিত আরো উন্নত। কিন্তু আমরা আমাদের দেশের মানুষ দেশের বাইরে ঘুরতে যায়, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, হ্যাঁ, যা আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু এর মধ্যে পর্যটক এরিয়াগুলো আরেকটু উন্নত করলে আমাদের দেশের মানুষ এই জায়গাগুলোতে আসতো, দেশের উন্নয়ন হতো, দেশের টাকা দেশেই থাকতো, ঠিক না? আসলে খুবই চমৎকার জায়গাটা। আমরা এটা হলো লাশ মাথা, ঢুকতেই এই পার্কটা, ঢুকতেই সৌন্দর্য। এরপরে আপনি ইচ্ছা করলে 2-4-5 ঘন্টায়ও এটা ভিতরটা, পার্কের ভিতরে ঘুরে শেষ করতে পারবেন না। তো আমরা সর্বোচ্চ 1 ঘন্টার মতো এখানে থাকবো। তো যেহেতু এখান থেকে রাস্তায় যাইতে এই পার্কটি পড়ে, চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে পড়ছে এই পার্কটি, রাঙ্গুনিয়া কাপ্তাই যাওয়ার পথে। ওই পাহারার গাছ গাছালির নীল ঝর্ণার গান, জানি গো প্রভু জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহারার গাছ গাছালির নীল ঝর্ণার গান। আসলে এই সমস্ত জায়গাগুলোতে আসলে মহান রবের শুকরিয়া আদায় করবেন, মহান রবের মহান রব যে আমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর করে সৃষ্টি করে দিয়েছেন আমাদের সুখের জন্য, অবশ্যই সেখানে শুকরিয়া আদায় করতে হবে। এবং এই পার্কগুলোতে আসলে অশ্লীলতা থেকে দূরে থাকবেন এবং পর্যটক এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। তো আমি আসলে পরিষ্কার পরিচ্ছন্ন কথা কি বলবো, এই পার্কে কর্মকর্তা আমার মনে নাই পরিষ্কার পরিচ্ছন্নর জন্য, শুধু এখানে টিকিট বিক্রি করতেছে পার পার্সন 23 টাকা। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যদি হয় বা করার মানুষ থাকে তাহলে এই রাস্তাগুলো থাকতো যে একদম ক্লিন, তাই না? এই যে রাস্তাগুলো দেখেন একদম ক্লিন থাকতো না? এখানে দেখেন কত পাতা, মরা পাতা, ঝরা পাতা সব পড়ে আছে। তার মানে এখানে টাকা ইনকাম করার জন্য যে টিকিটের ব্যবস্থা করছে, কিন্তু এখানে যে দর্শকরা এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে সেই পরিবেশটা এখানে নাই। আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য, গাছের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য এবং শীতল বাতাস, এগুলার সৌন্দর্যই অপরিসীম। কিন্তু আমরা এই পার্কে দেখতে পেলাম না কাউকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করার জন্য। যতটুকু কাজ চলছে ততটুকুর মধ্যে আবার এই যে ঠিকা ঠিকা আছে। যেখানে 2 বছর আগে আসছিলাম যেরকম দেখে গেছি এখন এরকমই দেখতেছি, কোনো উন্নত নাই। আমরা এই এরিয়াটা ঘোরা শেষ করছি। এটা হলো পার্কে ঢুকতেই একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখেন, এই যে চতুর্দিকে আমরা এটা ঘুরে শেষ করলাম। তো পাহাড়ের উপরে দেখি যেতে পারে কিনা। পাহাড়ের উপরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আরেকবার আসছিলাম দেখছি। এই গেট থেকে ঢুকতে আপনার এই গেট থেকে ঢুকতে এই পাশে হচ্ছে আপনার লেক, ঝর্ণা, অনেক সুন্দর জায়গা। আর এইখান দিয়া আপনি পাহাড়ের উপরে যাবেন, পাহাড়ি এলাকাতে। তো বন্ধুরা, এখানে যে ম্যাপটা আছে আপনারা ম্যাপটা দেখলেই বলতে পারবেন।
এইটা হলো এই পার্কের guide map, aviary and eco park Rangunia Chattogram. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানে লোকেশন গুলো আছে, অনেক কোথায় কি আছে, picnic shed, picnic spot, information store office, টয়লেটও আছে এখানে। তারপরে ছাতা আছে ঘরের মতো বসার জন্য, কৃত্রিম গুহা আছে, তারপরে রূপওয়ে টাওয়ার নং, ওই যে যেটা বললাম কেবল কার, হ্যাঁ এই কেবল কার ছবিও আছে এখানে। তো মোট কথা চমৎকার এই ম্যাপটা দেখে তারপরে আমরা পার্কের দিকে একটু ঢুকবো, কিছু সময় আপনাদের সাথে কাটাবো। দেখতেই থাকুন ভিডিওটা না টেনে।
এখানে দেখতে পাচ্ছি একজন বোন বুট, বিভিন্ন কিছু, বাদাম, চানাচুর এগুলো বিক্রি করতেছে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পর্বে এই পার্ক সম্পর্কে বেহাল দশা নিয়ে কথা বলবেন চট্টগ্রাম পলিটেকনিক্যাল কলেজের সাবেক প্রিন্সিপাল অধ্যাপক জহিরুল ইসলাম। এই পার্ক সম্পর্কে যে বেহাল দশা, অপরিচ্ছন্ন, সে নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।